আসসালামু আলাইকুম, Vet official B D চ্যানেলের পক্ষ থেকে আপনার সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Phenadryl vet bolus সম্পর্কে। এটি একটি একমি কোম্পানির পণ্য। প্রতিটি বোলাসে রয়েছে ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড বিপি পাঁচশো মিলিগ্রাম। ফার্মাকোলজি, Phenadryl vet একটি অ্যালার্জিরোধক ঔষধ। এটি এইচ ওয়ান রিসেপ্টরকে বাধা দানের মাধ্যমে হিস্টামিনের নিঃসরণকে প্রতিহত করে। ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড এর সিডেটিভ, অ্যান্টিকোলিনার্জিক, অ্যান্টিটিউসিভ এবং অ্যান্টিইমেটিক হিসেবে উল্লেখযোগ্য কার্যকারিতা রয়েছে। নির্দেশনা, Phenadryl vet বিভিন্ন ধরনের অ্যালার্জি যেমন ত্বকের অ্যালার্জি, অ্যাক্টিকারিয়া, অ্যাঞ্জিওনিউরোটিক এডিমা, কাশি, ল্যামিনাইটিস, ঔষধ প্রয়োগজনিত অ্যালার্জি, অ্যানাফাইলেকটিক শক, পোকামাকড়ের কামড়, একজিমা, প্রোরাইটিস প্রভৃতির ক্ষেত্রে নির্দেশিত। প্রয়োগমাত্রা ও প্রয়োগবিধি, শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্য। বড় গবাদি পশু একটি বোলাস একশো পঁচিশ থেকে দুইশো পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য, ছোট গবাদি পশু এক মিলিগ্রাম পার কেজি দৈহিক ওজনের জন্য, কুকুর বিড়াল দুই থেকে চার মিলিগ্রাম পার কেজি দৈহিক ওজনের জন্য দুই থেকে তিন দিন খাওয়াতে হবে। প্রতি নির্দেশনা, ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড এর প্রতি সংবেদনশীল পশুতে প্রতিনির্দেশিত। সাবধানতা ও সতর্কতা, তন্দ্রা সৃষ্টিকারী ঔষধ গ্রহণ, মূত্রতন্ত্রের জটিলতা সম্পন্ন গর্ভবতী ও দুগ্ধদানকারী পশুতে সেবনের ক্ষেত্রে সতর্কতা থাকতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া কোনো কোনো পশুতে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অবসন্নতা, তন্দ্রাভাব, অ্যান্টিকোলিনার্জিক ক্রিয়া, মুখ গহ্বরের শুষ্কতা, ইউরিনারি রিটেনশন, ডায়রিয়া ইত্যাদি হতে পারে। বিরল পার্শ্ব প্রতিক্রিয়া, খিঁচুনি, হৃদস্পন্দন বৃদ্ধি হতে পারে। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার, গর্ভবতী পশুতে এর ব্যবহার নির্ণয় করা হয়নি, তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে গর্ভবতী পশুতে এবং দুগ্ধবতী পশুতে ব্যবহার করা উচিত। মাত্রাধিক মাত্রাধিক প্রয়োগের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উত্তেজনা, হতাশা, অ্যান্টিকোলিনার্জিক প্রভাব, শ্বাসকষ্ট এবং মৃত্যু হতে পারে। অতএব প্রত্যেকটা বোলাস এবং প্রত্যেকটা ঔষধ রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। প্রত্যাহারকাল মাংস সাত দিন, দুধ দুই দিন। সংরক্ষণ আলো থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন এবং সকল ঔষধ বাচ্চাদের নাগালের বাইরে রাখুন।